বাগেরহাটের মোংলায় কোস্টগার্ডের বিশেষ অভিযানে বিদেশি অস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ সহ যুবলীগ কর্মী সাদ্দাম হোসেন এবং তার বড় ভাই ফিরোজ আহমেদকে আটক করা হয়েছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সিয়ামুল হক জানান, গত চব্বিশ সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে মোংলা পৌরসভার এক নম্বর ওয়ার্ড এলাকায় অভিযান পরিচালনা করা হয়। প্রথমে সাদ্দাম হোসেনকে আটক করার পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে নৌবাহিনীর সহযোগিতায় যৌথ অভিযানে একটি বিদেশি শটগান, একটি একনলা বন্দুক, আটত্রিশ রাউন্ড তাজা কার্তুজ এবং দুই রাউন্ড ফাঁকা কার্তুজ সহ নগদ এক লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। অভিযানে যুবলীগ কর্মী সাদ্দাম এবং তার বড় ভাই ফিরোজ আহমেদকে আটক করা হয়েছে। আটককৃতদের মংলা থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কোস্টগার্ডের কর্মকর্তারা। হাসানুজ্জামান।